আলোচিত ঘটনা তোফাজ্জল হত্যাকাণ্ড। মা বাবা ভাইয়ের পর ভালোবাসার মানুষকে হারিয়ে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। চোর সন্দেহে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয়েকজন শিক্ষার্থীর নির্যাতনের শিকার হয়ে মারা যান তিনি। এই ঘটনার সাথে Thakurgaon জেলার ফিরোজ কবির নামে এক শিক্ষার্থীর নাম উঠে আসছে। টিভিতে ফিরোজ কবিরের ছবি দেখে আলোচনা শুরু হয় তার গ্রামে। তার পরিবার ও এলাকাবাসীর দাবি, ফিরোজ এ কাজ করতে পারে না, তবে যদি সে এ কাজে জড়িত থাকে তাহলে তারও শাস্তি হবে।
তো দোষী আমি কেন সাপোর্ট দেবো? আমি লেখাপড়া করাচ্ছি কষ্ট করে, আমার ভাগ্য।
সরেজমিনে Thakurgaon বালিয়াডাঙ্গী উপজেলার আমজানখোর ইউনিয়নের রত্নাই যুগিহার গ্রামে ফিরোজের বাসা গিয়ে দেখা যায় মাটির ও খড়ের ভাঙা জরাজীর্ণ বাড়ি তার। কোনো রকম কাঠমিস্ত্রি কাজ করে দুই মেয়ে আর স্ত্রীকে নিয়ে সংসার চালায় তার বাবা। ছেলের ছবি টেলিভিশনে দেখে তার পরিবারের লোকজন অঝরে কান্না করছেন। তার প্রতিবেশী ও সহপাঠীরা তার বাসায় এসে ভিড় জমাচ্ছেন। ফিরোজের বাবা ফাইজুদ্দিনের স্বপ্ন ছিল ছেলেকে লেখাপড়া করিয়ে বিসিএস ক্যাডার বানাবে। তাই শেষ সম্বল 14 শতক জমি বিক্রি করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি করান ফিরোজ কবিরকে। তার দাবি, ফিরোজ এ কাজ করতে পারে না, যদি করে তাহলে সে শাস্তি পাবে।
আমার ছেলেকে আমি সবসময় বলতাম যে তোকে ম্যাজিস্ট্রেট হইতে হবে, বিসিএস পাইতে হবে, এভাবে পড়বি। ভার্সিটি চান্স পাওয়ার সময় আমি অনেক খরচের ব্যবধানে পড়ে গেলাম, ঋণে পড়ে গেলাম। খরচ করতে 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 তখন আমাকে 14 শতক মাটি বিক্রি করতে হয়েছে। আমি কালকে যখন বাজারে গেলাম, বাজারে যা লোকজনের মোবাইলে আমাকে দেখাচ্ছে যে এরকম ঘটনা ওনার ভার্সিটিতে। আমার ছেলের জন্য যাচ্ছি যে ফুটেজ ছাড়া যদি ওর শাস্তি আসে তাহলে এটা মিডিয়া প্রধানের কাছে আমার দুঃখ থাকবে, আর যদি ফুটেজে ধরা পড়ে তো দোষী তো দোষী, আমার কোনো দাবি থাকবে না।
এদিকে ঘটনার দিন ফিরোজ তার চাচা আইজুদ্দিনকে ফোন করে বলেন, ওই সময় তিনি টিউশনিতে ছিলেন, ওই ঘটনার সাথে তিনি জড়িত ছিলেন না।
হ্যাঁ, আমাকে কালকে সন্ধ্যায় ফোনে বললো, আমি ওকে বললাম যে বেটা কী ঘটনা ঘটছে এগুলো শুনতে দেখতেছি। তো উনি বললো যে কাকা আমি ওখানে ছিলাম না, আমি বাইরে প্রাইভেট পড়াতে গেছিলাম, আমি আসে একবার ঘরে ঢুকে আমি আবার বাইরে চলে গেছি, আমি ওখানে ছিলাম না ঘটনাস্থলে। উনি টিউশনি করে বেড়ায়, টিউশনিতে ছিল। ওর বাবা আমাকে ফোন করেন, আমাকে করেছে, ও যে আব্বাকে যদি বলি তো কাটবে, যে আমি এতগুলো কষ্ট করে পড়াইছি ও কাঁদে পড়বে, এই জন্য তুমি বাবাকে বুঝাই। আমরা চাই যদি আমার ভাতিজা কোনো কাজে কোনো সংশ্লিষ্ট কোনো জড়িত না থাকে তাকে মুক্তি দেওয়া হোক এবং যারা জড়িত দেওয়া আছে তাদেরকে আইনানুগভাবে ব্যবস্থা করুক।
ফিরোজের মা, বোন, সহপাঠী ও স্থানীয়রা জানান, ফিরোজ অনেক ভালো ছেলে ছিল। এলাকায় থাকাকালীন কারোর সাথে খারাপ ব্যবহার করেনি। সে এমন জঘন্য কাজ করতে পারে না, যদি করে তাহলে তার শাস্তি হবে।
আমার ছেলের প্রতি তখন খুব ভরসা কি আমার ছেলে এরকম করতে পারে না। আমি মোবাইলে যা দেখছি তো আমার ছেলেকে দেখতে পাওয়া যায় না ওঠে।
টিভিতে দেখতে আছে।
এরকম কাজ করতে পারে না। আর প্রশাসনের কাছে আমার অনুরোধ, জানে যে ইয়া কাজ করছে তাকে জানে শাস্তি দেওয়া হোক আর আমার ভাইকে ছাড়ে দেওয়া হোক।
ছেলেটা কোনো রাজনীতি, ছেলের তো দূরে থাক, ছেলের আব্বাও পর্যন্ত রাজনীতি কোনো দিন ছিল না।
সে এ কাজ করতে পারে না, কিন্তু ওর বন্ধুরাতেই ফাঁসাইছে।
ছেলে খুব ভালো ছেলে, কোনোদিন আমার বিয়ে 17-18 বছর হয়ে গেল, আমি ছেলেকে এসে দেখিনি যে কারোর সাথে কাজে ফাসাদ করেছে কি কাউকে বড় কথা বলেছে।
না, এটা আমি ছোটোবেলা কাটাইছি ওর সাথে, এটুকু আমি বলতে পারি কি ও এগুলোর সাথে জড়িত না। এখন আমি ওখানে বিবৃতি দেখছি, এখানে তার কিছু বলতে পারছি না, মানুষ তো পরিবর্তনশীল হতে পারে। তবে আমি চাই কি যে আমার বন্ধু এরকম কোনো কাজে অপব্যবহার কাজে হয়নি, সংযুক্ত ছিল না।
জানা গেছে, ফিরোজ কবির হরিণমারী সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে প্রাথমিক, রত্নায় বগুলাবাড়ি উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক ও শর্মিউদ্দিন স্মৃতি মহাবিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে উদ্ভিদ বিজ্ঞান নিয়ে চতুর্থ বর্ষে পড়াশোনা করছেন। উল্লেখ্য, 2016 সালে বাবা এর 3 বছর পর মারা যান মাও। ভালোবাসার মানুষটি অন্যত্র বিয়ে হওয়ায় 4 বছর আগে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন তোফাজ্জল। গত বছর অভিভাবক বড় ভাই বিদায় নেন পৃথিবী থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে বুধবার রাতে চোর সন্দেহে তাকে কয়েকজন শিক্ষার্থী পিটিয়ে হত্যা করে। এ ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বাদী হয়ে অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে শাহবাগ থানায় একটি মামলা দায়ের করে।